Abhishek Banerjee পাঁচ দিন ধরে রাজভবনের সামনে ধর্ণা দিল, তখন ওয়ান ফোরটি ফোর বিঘ্নিত হয়নি, তখন সেখানকার নিরাপত্তা বিঘ্নিত হয়নি। এখানে পুলিশ প্রশাসন সম্পূর্ণ দলদাসে পরিণত। সাধন পাণ্ডের মেয়ে প্রার্থী হবে নাকি না সাধন পাণ্ডের স্ত্রী প্রার্থী হবে? দেখুন, আপনারা তো কিছুটা শুনলেন যে কিভাবে অমানসিক অত্যাচার মহিলা, শিশু এবং বৃদ্ধ, যুবক কাউকে এরা ছাড়ে। আজকে দেখছেন যে সেখানে মানুষ প্রশ্ন করছে, এক মহিলা প্রশ্ন করলেন যে বিজেপি করা কি আমাদের পক্ষে অপরাধ? আর অদ্ভুত একটা জিনিস, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই লোকদের অনেকের উপর হামলা হয়েছে, তাদের ঘরবাড়ি লুট করা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। দু হাজার একুশের পরও তাদের এইভাবে ঘর ছাড়া হয়ে থাকতে হয়েছিল। আবার দেখা যাচ্ছে দু হাজার চব্বিশে, তাহলে প্রতি ইলেকশন আসবে আর প্রতি ইলেকশনে ঘর ছাড়া হবে। এই যে অবস্থা চলছে, এটার নাম গণতন্ত্র। অতএব আমরা মনে করি গণতন্ত্রের নামে একটা স্বৈরতন্ত্র, স্বেচ্ছাতন্ত্র চলছে। এই স্বেচ্ছাতন্ত্র, স্বৈরতন্ত্রের বিরুদ্ধেই আমাদের লড়াই। আমরা আদালত এবং কেন্দ্রীয় সরকারের মাধ্যমে এই সরকারের উপর চাপ সৃষ্টি করছি যাতে পুলিশ সঠিকভাবে কাজ করে। আর যদি সঠিকভাবে পুলিশ প্রশাসন কাজ না করে, আমাদের আদালতের হস্তক্ষেপ চাইতে আমরা বিভিন্ন স্তরে বাধ্য হব। অতএব আমাদের কার্যকর্তারা যাতে নিরাপদভাবে তাদের বাড়ি ফিরে যেতে পারে, ইতিমধ্যে অনেক কার্যকর্তা বাড়ি ফিরে গিয়েছে, কিন্তু এখনো অনেক কার্যকর্তা রয়েছে, এখানে প্রায় দুশোর উপরে কার্যকর্তা রয়েছে, আরো অন্যান্য জায়গায় কিছু কার্যকর্তা রয়েছে। তাদের প্রত্যেকটা একজনও কার্যকর্তা যাতে বাড়ির বাইরে না থাকে, প্রত্যেক কার্যকর্তা যাতে বাড়ির ভেতরে ঢোকে, তার ব্যবস্থা পুলিশ প্রশাসনকে করতে হবে। এটাই আমাদের দাবি। আর এই দাবি যতক্ষণ না মানবে ততক্ষণ আমরা আইনি এবং রাজনৈতিক লড়াই চালিয়ে যাব। Abhishek Banerjee পাঁচ দিন ধরে রাজভবনের সামনে ধর্ণা দিল, তখন ওয়ান ফোরটি ফোর বিঘ্নিত হয়নি, তখন সেখানকার নিরাপত্তা বিঘ্নিত হয়নি, অথচ বিজেপির পক্ষ থেকে কোনো ধর্ণা করতে চাইলেই তখন পুলিশ রে রে করে তেড়ে উঠছে। পুলিশের রোল আপনি দেখলেন না? যারা অত্যাচারিত, নির্যাতিত, তাদের রাজ্যপাল দেখা করার জন্য সময় দিয়েছে, তাদের পর্যন্ত ঢুকতে দেওয়া হলো না। তাহলে এই রকম একপেশে ব্যবস্থা কোন রাজ্যে আছে? এখানে পুলিশ প্রশাসন সম্পূর্ণ দলদাসে পরিণত হয়েছে। অতএব সেই কারণেই পুলিশের কাছ থেকে এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না। গণতন্ত্রে সবার সমান অধিকার। যদি Abhishek Banerjee রাজভবনের সামনে ধর্ণা দিতে পারে, তো পুলিশকেও আমাদেরকে অনুমতি দিতে হবে ধর্ণা দেওয়া।
এই বিষয়ে কোর্টে হস্তক্ষেপ করেছে।
হ্যাঁ, আদালতে গিয়েছে, আদালত আজকে জিজ্ঞাসাবাদই করেছে। আমরা আশা করি মহামান্য বিচারক ন্যায় বিচার করবেন। তার কারণ সকলের গণতন্ত্রে যে অধিকার আছে সেই অধিকারকে সুপ্রতিষ্ঠিত। পদ নিয়ে লড়াই লেগেছে পিসি ভাইপোর, যেটা মাঝে মাঝেই লাগছে, সেই প্রার্থী পদের লড়াই অভিষেকের দলের লোক প্রার্থী হবে নাকি না মমতার দলের লোক প্রার্থী হবে। আরো বেশি লড়াই লাগলো মানিকতলা নিয়ে, সাধন পাণ্ডের মেয়ে প্রার্থী হবে নাকি না সাধন পাণ্ডের স্ত্রী প্রার্থী হবে। যেহেতু মমতার ক্ষমতা, সেই কারণে সাধন পাণ্ডের স্ত্রীকে প্রার্থী করে দিয়েছে মমতা। সঙ্গে সঙ্গে গোসা হয়ে গেছে অভিষেক ব্যানার্জির সাময়িক ছুটি। আর সাময়িক ছুটি নিক আর যে ছুটি নিক, ঘুরে ফিরে তো মমতার পায়েই পড়তে হবে।